হ্যালো গাইস, আমি আজকে দেখাতে চলেছি একটা ধামাকা। তো যাক, দেখা যাক কি ধামাকা। এই দেখো বন্ধুরা, এই দেখো, বলো তো কি মাছ? চিনতে পারছো কি মাছ এটা? কি মাছ? এটা হচ্ছে কালীবাউস মাছ। এই দেখুন বন্ধুরা, মাছ কাটা হচ্ছে।
4 দিন এই 1500 টাকা করি না, 3 দিন পরে, 4 দিন পরে কিনছি না, 15 তার জন্য দেরি হয়।
বাবু, আর একটু জল নিয়ে আয়।
আগে ধুয়ে না। একটা বড় বড় একটা কি একটা
আলু কাটা হচ্ছে, আলু দিয়েই রান্না হবে মাছ। মাছ ভাজা শুরু হয়ে গেছে। মাছটা ভাজা হোক। মাছ ভাজা কমপ্লিট। এখন আলু দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে। আলুটা একটু ভাজা ভাজা হলে পরে তারপর মশলা দিতে হবে। মশলা দিয়ে দেয়া হলো, এখন কষানো হবে।
বাবা অনেক ঝালের গন্ধ বেরিয়ে গেছে, এই জন্য হাঁচি হলো। রান্না কমপ্লিট। এই মাছের ঝোল,
মাছের ডিমগুলো কালো কালো ছিল, ভাজার পরে গেছে।
মাছের ডিম ভাজা। হ্যাঁ, কালো কালো ছিল, ভাজার পরে কত সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে। হাই গাইস, ফাইনালি আমাদের খাবার দাবার রেডি, এখন পরিবেশন করা হচ্ছে। এই হলো পাট শাকের ডাল, এই হচ্ছে মাছের ডিম, এই হলো মাছের ঝোল।
ওদিকে মাথা দেবো।
না, এদিকে হাওয়া না, হাওয়ার দিকে পাখার দিকে মাথা দিতে বারণ করছি, নাহলে দাও আমি উঠে না, তাহলে এটা পাচ্ছি কেন, এটা উঠে দিই।
পাখি, তোকে মাছের ডিম দেব।
দাও দাও।
ওকে একটু লেজা দিবি আর মাথা দিবি।
আমি একটা মাছ নিবো, একটি লেজা।
মদন বাবা এই নাও, আর একটা কি দেবো?
হুম।
মাছ দেবো, তাই তো?
হ্যাঁ।
এবার মদন বাবা খেয়ে বলতে হবে কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে? পাখিকে কি দেবো? লেজ।
হ্যাঁ,
পাখি ভাজা মাছ খাবি না?
ভাজা মাছ, মাছটা আছে না, দাও।
তাহলে ঝোলেরটা খাবি না তো? এই যে পাখির ঝোলের মাছ, না সরি ভাজা মাছ এনে। লেজ দেবো একটা?
আর দিস না।
এনে পাখি।
হয়েছে।
এবারে খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে মাছ এবং মাছের ঝোলের। মদন বাবা কেমন হয়েছে বলো, বলো।
হুম, হেভি হয়েছে।
ভালো হয়েছে? খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
পাখি ভালো করে মাছ একটু বেশি করে মুখে দাও মাছের ঝোল দিয়ে, তারপর দেখো খেয়ে দেখো, খেয়ে দেখে বলো টেস্টটা কেমন হয়েছে।
আমার ধরবি না।
পাখি বলো কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছে, হেবি সুন্দর হয়েছে, হেবি সুন্দর।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আর ডিম ভাজাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি।
খুব টেস্টি। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার খেয়ে নাও। আমাদের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আর একবার দেখিয়ে দিচ্ছি খাবার দাবারগুলো।